Hello everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম সবার প্রিয় একটি পিঠে, দুধ পুলি। দুধে ভরপুর, রসে ভরপুর সেই দুধ পুলি কে না খেতে ভালোবাসে, সবাই ভালোবাসে। অসাধারণ খেতে হয়। নরম তুলতুলে দুধ পুলি বানাতে গেলে দেখে নিন আমার আজকের এই ভিডিওটা। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আশা করি এই ভিডিওটা দেখলে আবার আমি দুধ পুলি বানাতে আর কোনো অসুবিধাই হবে না। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ নারকেল, একটা নারকেল নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি তার হাফ গুড়। তোমরা যতটুকু নারকেল কুড়া নেবে তার হাফ দেবে গুড়। দিয়ে এবার গুড়ের সাথে নারকেলটা ভালোভাবে মিশিয়ে এবার আমি জাল করে এটাকে দিয়ে পুর তৈরি করে নিচ্ছি। দেখো, নারকেল আর গুড়ের পাক দিয়ে নারকেলের একটা সুন্দর পুর বানিয়ে নিচ্ছি। পুর আমার তৈরি হয়ে যাচ্ছে, দেখো প্রায় তৈরি হয়ে যাচ্ছে। বেশি ভাজতে যাবে না, হালকা হয়ে গেলেই তারপর নামিয়ে নেব, না হলে রসটা শুকিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তারপর আমি আবারও কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি দু বাটি জল মেপে, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এই বাটি দিয়ে, যে বাটি দিয়ে জল দিয়েছি সেই বাটি দিয়ে এক বাটি সুজি দিয়ে দিলাম। এবার সুজিটাকে দেখো নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে নেব। মিডিয়াম আঁচে করবে, তার ফলে দেখবে সুজিটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো কি সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে আসছে। এভাবে কড়াই থেকে যখন ছেড়ে আসবে তখনই বুঝবে যে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। তারপর এটা আমি এখন নামিয়ে নেব। অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এটাকে দেখো আমি ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুরো ঠান্ডা হতে দেব না, হালকা ঠান্ডা হওয়ার পর আমি এখানে অল্প অল্প ময়দা বা তোমাদের কাছে যদি চালের গুঁড়া থাকে, আমি চালের গুঁড়া দিচ্ছি, হয়তো চালের গুঁড়া বা ময়দা যে যেটা মানে যেটা থাকে সেটাই দিয়েই অল্প দিয়ে তারপর এটাকে মেখে সুন্দর একটা ডো তৈরি করে নেব।
পুরো ঠান্ডা করতে যাবে না, হালকা ঠান্ডা হাত দিয়ে ধরতে পারো এমন পর্যায়ে একটা ডো তৈরি করে নিতে হবে মেখে মেখে, না হলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো যতটুকু ভালোভাবে সুন্দরভাবে এটা সুন্দর ডো তৈরি হবে পিঠে ততটাই ভালো হবে, পিঠে ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না, খুব সুন্দরভাবে পিঠেগুলি রেডি করতে পারবে। তারপর আমি একটা দেখো বলের মতো অল্প একটু পরিমাণ মতো নিয়ে একটা বলের মতো তৈরি করে তারপরে একটা বাটি শেপ দিয়ে দিচ্ছি। এবার এটার মধ্যে দিয়ে দেব নারকেলের পুর। নারকেলের পুর দিয়ে এবার দেখো চাপা দিয়ে দিয়ে আমি তার পিঠেটার মুখটা পুরো বন্ধ করে দিয়েছি। দেখো আমার ডোটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে, যার ফলে পিঠেটা একটুকু ভাঙিনি, কতটা সুন্দরভাবে হয়েছে। তোমরা এই পরিমাণ মতো দেবে, তার ফলে দেখবে খুব সুন্দরভাবে তোমাদের পুলি পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এভাবেই আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। তোমরা এখানে যে নিজেদের মতো সাজ দিতে পারো, কিন্তু আমার এই দুধ পুলি পিঠাতে কোনো ধরনের সাজ ভালো লাগে না। বকফুলের মধ্যে তো সাজ দেওয়া হয়, এটা ভালো লাগে, কিন্তু আমার দুধ পুলিতে পার্সোনালি সাজটা ভালো লাগে না। এভাবে মুখটা বন্ধ করে হাত দিয়ে একটু চাপা চাপা দিলেই বুঝি আমার বেশি ভালো লাগে। এভাবেই আমি সবগুলো পিঠে তৈরি করে নিচ্ছি। চলে আসলাম ওভেনে, বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিচ্ছি এখানে 1 লিটার দুধ। এবার দুধটাকে জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দুধটা জাল দেওয়ার সঙ্গে এদিকে দেখো পিঠেগুলো বানানো হচ্ছে, এদিকে দুধটা আমার ফুটে উঠেছে। দুধটা যখন ফুটে উঠবে তারপর দুধটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে কড়াইয়ের চারিপাশে সর না বসে। এভাবে সর বসলেই হাতা দিয়ে এটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, না হলে এটা ভালো লাগবে না খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো এলাচের বিচি গুঁড়ো করে, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। অল্প একটু লবণ দেওয়ার ফলে দেখবে এই পুলি পিঠার স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। যে কোনো মিষ্টি খাবার পিঠে পুলি আমার খুবই ভালো লাগে, অল্প একটু লবণ দিলে তার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়।
দেখো দুধটা জাল দিতে দিতে অনেকটাই কমে গেছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা পিঠে দেওয়ার পর হালকা নাড়া দেবে, তারপর অল্প অল্প করে দেবে, তারপর নাড়া দেবে, না হলে দেখবে একটা পিঠের লগে আরেকটা পিঠে লেগে গেছে। তাই কিছুটা পিঠে দেওয়ার পর নাড়াচাড়া করে আবার পিঠে দেবে। পিঠেগুলো দেওয়ার পর খুবই আলতো আছে নাড়াচাড়া করবে, না হলে পিঠেটা ভেঙে যেতে পারে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা গুড়। এখানে তোমরা চিনিও দিতে পারো, কিন্তু গুড়টা দিলে দেখবে কালারটা খুবই সুন্দর আসে। দিয়ে 5-6 মিনিট ফুটালেই মোটামুটি প্রায় তৈরি হয়ে যাবে এই পুলি পিঠা। দেখো অনেকটাই কালারটা দেখো কতটা সুন্দর এসেছে। তবে এখানে তোমরা খেজুর গুড়টা দেবে, আখের গুড় দিতে যাবে না, না হলে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকবে। তারপর প্রায় হয়ে যাচ্ছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা নারকেল কুড়া। এই নারকেল কুড়া দেওয়ার ফলে দেখবে দুধ পুলির স্বাদটা অসাধারণ হয়ে যায়। সত্যি বলছি বন্ধুরা, কিছুটা নারকেল কুড়া তোমরা, আমি এখানে হাফ কাপের মতো নারকেল কুড়া অ্যাড করেছি। লাস্টে তোমরা হাফ কাপের মতো নারকেল কুড়া দিয়ে দেবে, তার ফলে দেখবে অসাধারণ লাগে খেতে। আমার পুলি পিঠাটা প্রায় তৈরি হয়ে গেছে, তৈরি হয়েই গেছে। এবার আমি চুলাটা অফ করে ঢেকে রেখে দেবো 10 মিনিটের যত, যাতে ঠান্ডা হয়ে যায়। দেখো কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আমার পিঠে পুরোপুরি তৈরি হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবে না। Thank you.